मैं निकला ओ गाड़ी लेके ओ सड़क पे, एक मोड़ आया, मैं उखे दिल छोड़ आया। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। না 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 না, আমি কোথাও যাচ্ছি না, গাড়ি নিয়ে আমি কোথাও যাচ্ছি না। কে যাচ্ছে কে যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, প্রাক্তন প্রাক্তন ভাঙা টিন প্রচুর পরিমাণে ব্যাগ গুছিয়েছে, কিন্তু কিন্তু ভিডিও দিয়েছে দুদিন পরে। যদি এই যে আমাদের মতো শত্রুরা ওর পেছন পেছন চলে যায়, হ্যাঁ তো হ্যাঁ রে টিন, নিজের শত্রু তুই নিজেই, তোর কেউ শত্রু নই, আমরা কেউ শত্রু নই, আমরা সবাই চেয়েছিলাম তুই একটা ভালো জীবনযাপন কর, সেটা চাসনি তুই, তুই নোংরামো করে বেরিয়ে গেছিস, বুঝেছিস তো? শত্রু তোর চতুর্দিকে নেই, সবাই সত্য উদ্ঘাটন করতে চাইছে। বাচ্চাটা মা হয়ে তুই কি করে নোংরামো করতে যাচ্ছিস, তোকে সেটা আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, সেই জন্য তোর পেছনে পড়ে গেছে। আর তুই যে চুলোর দুয়ারে পৃথিবীতে যাস, তুই যতই লুকাস, খবর দেখছিস তো চতুর্দিক থেকে যেভাবেই হোক ঠিক খবর বেরিয়ে আসছে। তুই যতই একদিন পরে জানাস আর পরের দিন জানাস। তবে কোথায় যাচ্ছে কি যাচ্ছে অবশ্যই সেটা একটা আইডিয়া করে আমি বলবো, তার তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, নিশ্চয়ই বলবো। তো ও বলল ব্যাগ ট্যাগ গুছিয়ে নিচ্ছে, ব্যাগ গুছানোর পরে তো যেটা জানা গেল দাদা মানে বৌদিকে নিচ্ছে না, মা আর ও যাচ্ছে, বাবাকেও নিচ্ছে না, ওই জন্যই বৌদিকে বাপের বাড়িতে পাঠিয়ে দিচ্ছে। তো ও অভিসারে যাচ্ছে, অভিসারে অত ড্রেস নিয়ে ও সত্যি সত্যি মুম্বাইয়ে নায়িকা হতে যাচ্ছিস না মুম্বাইয়ের কামতাপুরিতে তোকে বেচে দেবে দেখিস। তো এই যে মুহূর্তে আমি ভিডিও করছি, আমার ছেলেও এখন মুম্বাইতেই আছে। তো ও বলল যে আমি একদিন পরে ভিডিও দেব, কারণ যেতে তো একদিন লাগবে, যতক্ষণে তোমরা ভিডিও পাবে ততক্ষণে আমি পৌঁছে যাব। তো সেই হিসেব মতো কিন্তু আমার মনে হচ্ছে মুম্বাই নাও যেতে পারে, কারণ আমার ছেলে দুরন্ততে যাতায়াত করছে, ফ্লাইটে আসছে, তাতে দুরন্ততে একদিন লাগে। তো ও নিশ্চয়ই দুরন্ততে যাবে না, কারণ দুরন্তের টিকিট ভাড়া অনেক, মনে হয় না যেভাবে ওরা এই মানে বৃন্দাবন ঘুরেছিল লো কস্টে ওইভাবে বাসে করে করে, তো মনে হয় না ওরা এরকম ভালো ট্রেন এফোর্ড করবে ইসে যাওয়ার জন্য, মুম্বাই যাওয়ার জন্য। জানি না, সবটাই আমরা দেখবো, কিন্তু আমার এটা মনে হলো একদিন লাগবে যেখানে বলেছে সেখানে একদমই মুম্বাই নয়। তো আমার মনে হয় পুরী ঠুরি যাচ্ছে, কারণ পুরী যেতেই মানে মোটামুটি আমাদের হাওড়া থেকে একটা রাত লাগে। জানি না, আমার একেবারে মনে হচ্ছে না বম্বে যাচ্ছে। যে কথাটা বলার, ওদের বাড়ির সবার চোখ মুখ দেখেছো আজকে আমাবস্যার মুখে, কিন্তু আজকে সত্যি আমাবস্যা ঘনিয়ে এসেছে ভীষণভাবে। ওদের বাড়িটাকে, বাড়ির সবাইকে দেখে মনে হচ্ছে ওরা অলরেডি হার মেনে গেছে। আর কত, আর কত হার মেনে নিয়েছে ওরা যে পাবে না, ছেলে পাবে না কিছুতেই। আর সন্দীপকে যে শেষ করার জন্য ওরা মানে উঠে পড়ে লেগেছিল, সেখান থেকে বেরিয়ে সন্দীপের লাইফ একদম ঝাঁ চকচকে হতে চলেছে। ওর জীবনেও কেউ আসতে চলেছে মেবি, সেই কারণে কিন্তু এরা বুঝতে পেরে গেছে যে একটা ঘটনা ঘটে চলেছে। মনটা ভীষণই খারাপ এদের।
ভিডিওতে যতবার মাকে দেখাচ্ছে, একবারও কি দেখেছো তার মুখ, মায়ের মুখের হাসি? অন্য কিছু হলে যেরকম দাঁত বার করে। কালকে যে সঙ্গীতা ম্যাডাম লাইভ করেছে, সেই লাইভটাও বোধহয় দেখেছে যে সবাই জানতে পেরে গেছে কল রেকর্ডিং ফাঁস হওয়াতে যে ও প্রচুর পরিমাণে টাকা দিয়ে তবে ও ওই বাড়িতে আজকে থাকতে পারছে। ভাবতে পারছো, ওকে শ্বশুর বাড়িতে নাকি ওকে দিয়ে ভিডিও করাতো, ওকে দিয়ে টাকা দিত না শ্বশুর বাড়ির লোকেরা, না হয় পর পরই হয়। তাহলে নিজের মা বাবা নিশ্চয়ই ওখানে থাকছিস, তুই রোজগার করছিস, নিশ্চয়ই কিছু বেয়ার করবি, কিন্তু ওর উপরে সংসারের সমস্ত দায়িত্ব নিয়ে সেটা না দিতে পারলেই আজকে তা মানে রাখবে না, মানে ওই বাড়িতে থাকা খাওয়া সঙ্গে অতগুলো লোকের পেট চালানোর কন্ডিশনে ও ওই বাড়িতে, বাবা ফেললি কেন, ও ওই বাড়িতে থাকছে। না হলে ওই দাদা যেরকম মেরে তাড়িয়ে দিয়েছিল ওকে, ওর বোধ হয় সেটাই ঠাই হতো। এখন দাদাও বুঝে গেছে যে না, এ তো বেশ পয়সা করে দিচ্ছে, আমাদের অনেক চাহিদাই পূরণ করছে, ভালো খেতে পারছি, ভালো জায়গায় ঘুরতে পারছি, হ্যাঁ ভালো দামি দামি হোটেলের খাবার, আজকে বিরিয়ানি, কালকে এই পরশু, মানে যত মানে বিরিয়ানি তো মানে চাষ হচ্ছে বাড়িতে, তার সঙ্গে ড্রেস জামা কাপড় তো হচ্ছেই। তো এইসব কারণে ওকে এখন ক্ষমা ঘেন্না করে দাদা আর কি রেখে দিয়েছে। প্রথম দিকে দাদা মানেনি, আর ঠাম্মির তো কোনো মানে ইয়েই নেই, পাত্তাই নেই। এমন হতে পারে হয়তো ঠাম্মিকেও বুঝিয়ে সুঝিয়ে কোথা থেকে আনতে যাচ্ছে, ঠাম্মির কাছে যাচ্ছে, সবটাই জানতে পারবো। আর ও যেটা বলে, ও একটা কথা যদি মানে 100টা কথা যদি বলে, জেনে রাখবে 99টাই মিথ্যে কথা। আজকেও থামনেলে কন্ট্রোভার্সি ইয়েতে খেলেছে যে ওর শত্রুর অভাব নেই। কে তোর শত্রু রে? নিজেই নিজেকে শত্রু বানিয়ে রেখেছিস। আর যারা এখন তোর ভালো চাইছে, যারা তোর পক্ষে ভিডিও করছে বা তোকে বলছে হ্যাঁ তুমি ঠিক করেছো, তোর ননদ তোর নন্দাই যারা তোকে উস্কাচ্ছে, জানবি তারাই তোর ক্ষতি করছে, তারাই তোর সব থেকে বড় শত্রু, আর কেউ তোর শত্রু নয়। তুই যাদেরকে মিন করতে চাইছিস না, তুই তোর বেড়াতে যাওয়াতে তারা বিঘ্ন ঘটাবে, তারা কিন্তু তোর শত্রু না। আর ধীরে ধীরে দেখবি এই সন্দীপ বা আদার্স এই সন্দীপের মানে দিদি ফিদিরা, মানে ওই পাতানো দিদি ফিদিরা লিস ইন্টারেস্টেড হয়ে যাবে তোকে নিয়ে। যখনই ও সন্দীপের লাইফটা সেটেলড হয়ে যাবে তখন দেখবি ফিরেও তাকাবে না। এমনি বলে দিয়েছে সন্দীপ, তুই ফেলানো থুতু আর চাটবে না। তুই তখনও ভেবেছিলি বোধহয় ওই কি যেন বলিস তুই, কি চুল্লু খেয়ে উল্লু হয়ে তোর পাশে আসবে, একদম ভোদাই মার্কা একটি ছেলেকে ছেড়ে রেখে দিয়ে গেছিলি সন্দীপের মতো, সন্দীপের বাবা মার মতো একটি সাদা সিধা লোক। বাবা ভাবছিস তারা কি করে আজকে এত শক্তপোক্ত হলো। এই আমার ওই বোকা হাদা বর, তার পাশে শুয়ে কত আমি ফোনে নোংরামো করেছি, ধরতে পারেনি। আজকে তোকে দেখে সত্যি কষ্ট হচ্ছে। আজকে ওই গানের মিউজিকগুলো যখন ও দিয়েছিল না, মানে গোছাচ্ছিল, আমার এত কষ্ট লাগছিল। এটা কি হওয়ার ছিল বলো তো বন্ধুরা? কি দরকার ছিল? ভুল করেছিস, চুপচাপ ক্ষমা চেয়ে চুপচাপ ওদের বাড়িতে চলে আয়। ওই মোহ কাটিয়ে ছেলেটার দিকে তাকিয়ে, আর যার সাথে গেছিলি মোহটা নিয়ে, তাকে দেখলে কি মোহ আসে, তাকে দেখলে তো মানে বমি আসে। আর সেই লেটা নাকি কতগুলো মানে মানে তার আগে সম্পর্ক, তার সাথে কি করে থাকিস? এইরকম একটা মানে সন্দীপ যেরকমই হোক তোর সাথে যদি অশান্তি করতো, তোকে যদি স্বাধীনতাও না দিত, আর কিছুদিন তোর অপেক্ষা করা উচিত ছিল।
মাত্র 5 বছর, 5 বছরে তুই এত অধৈর্য হয়ে পড়লি? আর কিছুদিন অপেক্ষা করতি, ধীরে সুস্থে একটু ছেলেটা বড় হতো, তারপর একটা কিছু চিন্তা করতি। এত তোর শরীরের খিদে যে তোর বর মেটাতে পারলো না, তুই এখানে বাইরে ওরকম একটা নোংরা দাঁত ফোকলা ক্যারেক্টারলেসের সঙ্গে চলে গেছিস। আর তোর লয়ার সেই বক না কি ফক, তার এক স্বভাব চরিত্র খারাপ। মানে বুঝতে পারছিস মেয়েদের একা কত রিস্ক? তোর মতো একটি ফর্সা ডাগর ডগর মেয়েকে দেখলে যে কোনো পুরুষ মানুষ হেল্প করার জন্য এগিয়ে আসবে। এটা কি তোর মা বোঝে না? তোকে বুঝিয়ে দিতে হয় এগুলো? ওরা কি দেখে আসছে, কি দেখে তোর কাছে আসছে লাফ দিয়ে পড়ে হেল্পের জন্য? টাকা তো ঠিক আছে, তার সঙ্গে ঢলাঢলির জন্য আসছে। সেটা তুই যখনই দিতে না পারবি, সেটা কিন্তু তোর এগেনস্টে ওরা চলে যাবে। এই সুবুদ্ধিটা তোর মায়ের, তো আজকালকার দিনে মায়েদের তোকে দেওয়া উচিত ছিল। তোর এই ফ্ল্যাট মালিক, এই সেবক দাদা, সবার চরিত্র বার হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ওপেন একদম খোলা খাতার মতো। তোমরা বুঝতে পারো না, মা বাবাকে বলি, তোমরা বুঝতে পারো না যে এইরকম একটি লোক এই আমার মেয়ের সাথে গিয়ে চায়না টাউনে গিয়ে খাওয়া দাওয়া করে। আমরা জানি না চায়না টাউনে কত রকম আমরা খেতে যাই আশেপাশে, মানে কত রকম যে দেখি, মানে ভাবলে গায়ে কাটা দেয়। দেখতে সুন্দর ভদ্র ঘরে ভদ্রলোক ভদ্র মহিলা বসে আছে, কি তাদের মানে টোন শুনে বোঝা যাচ্ছে তারা স্বামী স্ত্রী নয়, অন্য কোনো রিলেশনে আছে। খাবার প্যাকিং করছে, প্যাকিং করে বলছে না না খাবার প্যাকিং করলে ধরা পড়ে যাবো। বাড়ি থেকে আবার ফোন আসছে, ছেলেকে বলছে, বরকে বলছে, আমি অন্য জায়গার নাম বলছে, এদিকে এর সাথে মানে ড্রিঙ্ক করে যাচ্ছে, খেয়ে যাচ্ছে। আজকে ভালো জায়গায় চুপচাপ ওখানে সংসার করতো, না পোষাতো ঠিক আছে, না পোষাতো আরেকটু লাইফে সেটেলড হয়ে আর একটা দুটো বছর সময় দিই, তারপরে বাচ্চাটাকে নিয়ে বেরিয়ে চলে যাই, ঠিক আছে তোমাদের সাথে থাকবো না, কেউ কিচ্ছু বলতো না, সবাই সাপোর্ট করতো। সেখানে বেরিয়ে বাচ্চাটাকে নেওয়ার কোনো রকম তাগিদ নেই। ওর ভিউয়ার্সগুলো সমস্ত মুখ ফিরিয়ে নিচ্ছেন। ওর কমেন্ট বক্সে কিছুদিন আগেও যে ভালো কমেন্ট আসতো, এখন শুধু নেগেটিভ কমেন্ট, সমস্ত ভিউয়ার্সটা মানে খোঁচে বোম হয়ে গেছে ওর। তাতে বলো, তারপরে রুনা লাইফস্টাইলের রুনা যে ওর পরে ভিডিও করে, সেখানে গিয়ে বলো, সবাই তিতি বিরক্ত হয়ে গেছে যে তুমি তোমার এই কেনা খাওয়ার জন্য আমরা তোমার ভিডিও দেখতে আসিনি, এই কেনা খাওয়া ঘোরার জন্য নেল এক্সটেনশন চুলে ইয়ে এটা দেখার জন্য অনেকের ভালো ব্লগ আছে, আমরা এটা দেখতে তোমার চ্যানেলে আসিনি, তোমাকে সাপোর্ট করিনি, আমরা সাপোর্ট করেছি, তুমি বাচ্চার জন্য কি করছো, তুমি বাচ্চার জন্য কি করছো? সেখানে তুমি বাচ্চার জন্য কিছু না করে খাচ্ছ, বেড়াচ্ছ, আর দাদার ওই খালি গায়ে দোদবার করা ফটো দেখাচ্ছ। আজকে আউ শক্তিরও মুখে কোনো রকম ইয়ে নেই, কারণ ওরা অলরেডি হার মেনে গেছে। আর সোশ্যাল মিডিয়াতে হোক বা পাড়ায় হোক এত অপমান হয়েছে ওদের, কারণ সবাই বুঝতে পেরেছে ওরা মেয়েকে একদম মানে রাজহাঁসের মতো, সোনার ডিম পাড়া রাজহাঁসের মতো পুষছে। যার জন্য বাড়িতে আজকে যতবার দেখালো ওই অমাবস্যাকে, একটা বারও সেই দাঁত বার করে যে হাসা, যে মানে মেয়েকে অভিসারে নিয়ে যাওয়ার জন্য যে আনন্দ, সব কিচ্ছু নেই। আমার মানে এত কষ্ট লাগছিল, মানে এক একটা মেয়ে কেন এরকম সংসার ছেড়ে বেরিয়ে আসে, বিশ্বাস করো আমরা তো শত্রু না, ভীষণ কষ্ট লাগছিল যে আজকে কোথায় সন্দীপদের বাড়িতে থাকতো, ঘুরতো ফিরতো বেড়াতো বাচ্চাটাকে নিয়ে, একটা কি সুন্দর নর্মাল একটা সংসার।
তা না, সেটাকে নিয়ে মা, বুঝেছো, মাদেরকে অনেক কিছু সহ্য করতে হয়। আমরা কথা শুনি না, আমরা বরের কাছে, শ্বশুরবাড়ির কাছে কথা শুনি না। এ তো না যে কেটে ফালা ফালা করে রক্ত বার করে দিয়েছে। নিজের শরীরের এত জ্বালা যে বাচ্চা রেখে, একটা সংসার রেখে ওখানে ভেবেছো কি সুন্দর লাইফ আমি কাটাবো, এটা কি সুন্দর লাইফ? ও নিজে খুব ভালো বুঝতে পারছে আমি কি হারিয়েছি, আমি কি হারিয়েছি, কিন্তু বড্ড দেরি করে ভেবে ফেলেছে। আর সব থেকে শত্রু হচ্ছে ওর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, ওর ভিউয়ার্সরা এবং অবশ্য করেই ওর মা এবং যদি মামা বাড়ির দিকে কোনো রিলেটিভস থাকে, তারা করেছে ওর সব থেকে বড় সর্বনাশ। সব থেকে বড় সর্বনাশ করেছে ওর মা। প্রতি মুহূর্তে দুটো পয়সা মেয়ে উড়াচ্ছে বলে, খাচ্ছে দাচ্ছে, মেয়ের পয়সায় ঘুরছে, সাজছে, কুর্তি পরছে বলে চুপচাপ মেয়ের এই সমস্ত অন্যায়কে প্রশ্রয় দিয়ে গেল এই মা। কারণ মা তো নিজেও যৌবনকালে এরকমই নোংরামো করেছিল, মাও তো বিবাহিত অবস্থায় সে বাড়ি থেকে পালিয়ে গেছিল, তাহলে সে তো বুঝতে পেরেছে, সে তো আবার স্বামীর ঘরে ফিরে এসেছে। তো সবাই যে মেনে নেবে, সবাই যে এই যে আউশক্তি বা স্যান্ডির মতো বউ নোংরামো করলেও মেনে নেবে, এটা তো নয়। 99% মা, ছেলে হোক বা মেয়ে হোক, মানে না অন্য কোনো রিলেশন, স্বামী বা স্ত্রী। আজকে এত খারাপ লাগছে আমার ভিডিওটা দেখে, মানে ওকে নিয়ে নেগেটিভ ভিডিও আমার মানে করতে ইচ্ছা করছে না, মনটা ভীষণ খারাপ লাগছে। ও গোছগাছ করে কোথায় চলছে, কোথায় ওর থাকার কথা, আজকে ছেলে অন্য লোককে মাম্মাম ডাকছে, অন্য অন্য মহিলা ঘরে এসে, মানে আমি আমাকে দিয়ে ভাবছি যে আমার এই জায়গা যদি কেউ নিত, আমি তো তাকে খুন করে রেখে দিতাম, মানে খুন করে রেখে দিতাম যে ওটা আমার জায়গা, আমার ছেলে। না, কিচ্ছু না। ও কালকের সমস্ত কিছু গেল, কালকে দিল না ভিডিও, আজকে ও ব্যাগ গুছাচ্ছে, ও বেড়াতে যাচ্ছে, ও মায়ের সাথে ও বেড়াতে যাচ্ছে, ছেলের জন্য কোনো কিছু না। কত জায়গা বেড়ানো হয়ে গেল। এই চলে যাওয়ার পরে ও লাইফস্টাইল দেখেছো, বেড়াচ্ছে, ঘুরছে, খাচ্ছে, ডেলি ডেলি কলকাতায় আসছে, তাহলে ওখানে ভ্যালেন্টাইন মানাচ্ছে, ওখানে সরস্বতী পুজো মানাচ্ছে। মাই গড! আর মানে ভুলভাল পথে ভুলভাল লয়ার ধরে চাইল্ড কমিশন নিয়ে নিয়ে সন্দীপদের বাড়িতে কী করছে, বাচ্চা আনাচ্ছে। ওইভাবে পাওয়া যায়? ওইভাবে পাওয়া যায়? একটা মার কাছে না একটা বাচ্চা তুড়ি দিয়ে আনা, তুড়ি মেরে বাচ্চাকে আনতে পারে একটা মা চাইলে। সে পাতাল থেকে খুঁড়ে নিয়ে আসতে পারে, স্বর্গ থেকে, আকাশ থেকে টেনে নিয়ে আসতে পারে একটা মা, বিশেষ করে মানে প্রিমেচিওর বাচ্চা। সেখানে কিছু না করে এখানে বসে মজ মস্তি শরীর বিকানো করে এখন মনে পড়েছে, হ্যাঁ আমাকে মানে মনে পড়েছে কি, তাও ভিউয়ারদের চাপে। ভিউয়ার্সরা যতটা চাইছে যে ওর বাচ্চা চাক, ও বাচ্চা চাক, ভিউয়ার্স ওকে দিয়ে মানে খুঁচিয়েছে তুমি কিছু করো, সেখানে ভিউয়ারদের মুখে ও পুরো মানে থ্যাচার করে দিয়েছে। ও কিচ্ছু করেনি বাচ্চার জন্য, বাচ্চা আনার জন্য ও শুধু গুন্ডা বদমাইশ লাগিয়েছে। ও কাঁথা কম্বল গয়নাগাটি গুছিয়ে নিয়ে আসতে পেরেছে, খাট বিছানা খুলে খুলে নিয়ে আসতে পেরেছে, শুধু পারেনি নিজের বাচ্চাকে। ভাবি মাঝে মাঝে টিভি সিরিয়াল দেখি না ব্লগ দেখি, ভাবি কি সিরিয়াল, কিছুদিন পরে বোধহয় আবার ঠিক হয়ে যাবে। তো আজকে দেখেই মনে হচ্ছে এ এবং এর কাছের ক্রিয়েটিভ কি যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারা যে সবাই হেরে বসে গেছে, যেটা এরা এক্সপেক্টও করতে পারেনি যে সন্দীপ যে এইভাবে মানে ঘুরে দাঁড়াবে, এটা এরা এক্সপেক্টও করতে পারেনি। ভেবেছিল ওর বাবা হত্যাকর্তা, এরকম বালতি বালতি তুলেছি, ছেলে ভয় পেয়ে গেছে, একটা ঘুষি মারতে যাব, ছেলে মেরেওছে, গায়ে তো হাতও দিয়েছে সেদিন রাত্রিবেলা যেদিন ক্যাথা আনতে গেছিলো, ক্যাথা কুড়াতে গেছিলো। ক্যাথাগুলোর দাম কত? হ্যাঁ, ছেলের দাম জিরো। ব্যাগ গুছিয়ে সে বেড়াতে যাচ্ছে। ভিডিওতে ছেলের নাম বললে নাকি তার চ্যানেলের ক্ষতি হবে আইনের দিক থেকে ছেলে আনার জন্য। সব মিথ্যা কথা, গাল গল্প গুজে রাখ ওখানে, গুজে রাখ তোর ওখানে। আজকে যেভাবে ভেঙে গেছিস না, এই দিনটা তোর, তুই কি ডিজার্ভ করিস? সুন্দর ফুটফুটে একটা বাচ্চার মা, লোকের একটা বাচ্চা পায় না, এই দালাল ফালালরা কত চেষ্টা করে, লোকেরা হাহাকার করে একটা বাচ্চা পাওয়ার জন্য। আর সুন্দর ফুটফুটে একটা বাচ্চা, বাচ্চাটার মুখটা পুরো ওর মুখটা বসানো, বাচ্চাটা খেলে হাসে, আমার এত কষ্ট লাগে। খুব ভুল করলি টিনু, তোকে দেখে আর পাঁচটা মেয়ের যেন শিক্ষা হয়। খুব ভুল করলি, আর তুই ফিরতে পারবি না, আর তুই না। তো যাই হোক, বাড়িতে লোকজন এসছে, বেশিক্ষণ বড় ভিডিও করতে পারবো না, এইটুকুনি ভিডিও করে বেরিয়ে যাচ্ছি। যাই হোক, তোমরা সবাই মানে অনেকেই যেটা ভাবছে ও মুম্বাই যাচ্ছে, আমার খুব ডাউট হচ্ছে যে মুম্বাই বোধহয় যাচ্ছে না, বেড়াতেই যাচ্ছে। কিন্তু বেড়াতে যাওয়ার যে উৎফুল্ল ভাবটা কেনাকাটার মধ্যে দেখিয়েছিল, ব্যাগ গোছানোর মধ্যে লাস্ট যে ব্যাগটা গোছানো, লাস্ট ফিনিশিং, সেটা ওর চোখে মুখে একদম মানে কোনো রকম আনন্দ প্রকাশ পাচ্ছে না। কারণ ও অনেক কিছুভাবে ফেসে যাচ্ছে। ওর কাছের লোক ওকে ফাঁসিয়ে দিয়েছে, মানে যার হাত ধরে বেরিয়েছিল আর যাদের সাথে ঢলাঢলি করে বেরিয়েছে, যাদের উপর ভরসা করেছে। কালকে কমিউনিটি পোস্টে দিয়েছে যে ওর ওই পাতানো বক দাদা নাকি ওকে অনেক উপকার করেছে। সে যে কত উপকার করেছে, যারা সঙ্গীতা ম্যাডামের লাইভে কল রেকর্ড শুনেছে তারা নিশ্চয়ই জানবে, আমি আর নতুন করে কিচ্ছু বলবো না। সে একে ফাঁসানোর জন্য, মানে এ সেবক দাদারও কিছু করার নেই, সে বলছে এ অনেকের সাথে হাত মিলিয়েছে, মানে এই যে ননদ, এর ননদ বাইরে থেকে কলকাঠি নেড়েছে, অন্য অন্য লয়ারদের সাথে কথা টথা বলেছে। এবার এর তখন খারাপ লেগেছে, কারণ এ লিগালি দিকটা এই দাদা দেখতো। এর তখন খারাপ লেগেছে কি যে আমাকে ঠিক করেছে, আবার চতুর্দিক থেকে সবাইকে বলে রাখছে। তো সেই সব কারণে সেবক দাদা কী করেছে, কাছের একজনের কাছে সে সমস্ত কিছু তার আইনের যত প্রসেস কীভাবে এগোচ্ছিল সমস্ত কিছু ফাঁস করে দিয়েছে। এবার ফাঁস যখন করে দেয় আইনের জিনিস গোপনীয়তা না রেখে, তখন তার জন্য একটা গাড্ডা খোঁড়া হয়, যেটা আজকে সেবক দাদা নিজেও নিজে গাড্ডায় পড়েছে। সেও বুঝতে পেরেছে এই কেসটা কিচ্ছু করতে পারবে না। আগের লয়ারও হাল ছেড়ে দিয়েছিল, আগের লয়ারও অনেক দেরি করেছে। ও নিজের গাড্ডায় নিজের কবরও নিজে খুঁড়ছে, আর কিচ্ছু না। সন্দীপকে টাইট করতে গিয়ে আখেরে ও বাচ্চা তো নিতে চায়নি, ও বেরিয়ে গিয়ে সন্দীপকে টাইট করতে গেছিলো, সন্দীপের মা বাবাকে কেস দিতে চেয়েছিল 498-এর, যেটা দেখছে যে না কিছুই তো করতে পারলাম না, উপরন্তু নিজেই হেরে ভূত হয়ে আজকে চোখে মুখে পুরো আমাবস্যা লেগে এসছে ওদের বাড়িতে। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না। আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। আমি ঠিক বললাম কি ভুল বললাম, তবে টিনু যে হেরে বসে আছে, টিনু সেটা জানিয়ে দিল ওর ভিডিওতেই। কোথায় যাচ্ছে এবার আমরা আগামী দিনে দেখবো। আমার মনে হচ্ছে মুম্বাই নয়, অন্য কিছু।